আসসালামু আলাইকুম। ৯ মে ২০২৫ রোজ শুক্রবার আমরা দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে পর্যাপ্ত পরিমাণে আমদানি এবং আমদানির উপর নির্ভর করতেছে বাজারটা। চাহিদা প্রচুর, চাহিদা প্রচুর থাকার কারণে দামটা একটু বৃদ্ধি। দর্শক, সেখা মরিচ গেছে 130 থেকে 135, কারেন্ট মরিচ গেছে 170 টাকা থেকে 175 টাকা, হ্যাঁ, জিরা মরিচ গেছে 170 থেকে 75, মোটা গেছে 125 থেকে 130 টাকা। প্রতিদিন দামটা বাড়তি, প্রচুর চাহিদা। মোটা মরিচটা দেখেন, আলহামদুলিল্লাহ। আর সব থেকে পঞ্চগড় জেলার মধ্যে ফুটকিবাড়ি হাটে সব থেকে ভালো কোয়ালিটির মরিচ হয়। এখানে মুজাহিদ বাণিজ্যালয় রয়েছে, ওনারা সর্বোচ্চ চেষ্টা করতেছে ভালো কোয়ালিটির মাল কিনে বিভিন্ন পার্টির কথা দিয়ে যেভাবে মাল পৌঁছায় দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আর ওনাদের মাধ্যমে অনেকে কোলেস্টোর করতেছে। যদি কারো কোলেস্টোর করার মতো প্রয়োজন হয়, যে আমাদের তিন ভাই মিলে ওরা ব্যবসা করতেছে, আপনারা চাইলে কোলেস্টোর করতে পারেন শানুর ইয়া ভাইয়ের সাথে, মানিক ভাইয়ের সাথে যোগাযোগের মাধ্যমে। যে এই ভাইও আজকে কোলেস্টোর করতেছে, তো আপনারা চাইলে আসতে পারেন ভাই। সকলে সুস্বাস্থ্য কামনা করবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।